আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনা দামে আবারও আগুন খবর নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে। আরও এক ধাপ বাড়ানো হয়েছে সোনার দাম, একবার নয় দুইবার নয়, ধাপে ধাপে বাড়ানো হচ্ছে শুধুমাত্র সোনার দাম। এভাবে চলতে থাকলে সোনার দাম কোন উচ্চতায় গিয়ে পৌঁছাবে, কোন জায়গায় গিয়ে পৌঁছবে সেটা আসলে বলা খুবই দুষ্কর। তবে bangladesh সোনার দাম বৃদ্ধির কারণ সম্পর্কে bajus জানাচ্ছে যে বিশ্ববাজারে সোনার দাম বাড়লে সেই সাথে তাল মিলিয়ে bangladesh এও সোনার দাম বাড়ানো হয়। 2025 সালে এই নিয়ে মোট 53 বার পরিবর্তন হয়েছে সোনার দাম, যার মধ্যে 37 বার বাড়ানো হয়েছে সোনার দাম এবং 16 বার মাত্র কমেছে। গত 17 তারিখেও এক ধাপ বাড়ানো হয়েছে। bajus কর্তৃক নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 18, 21 এবং 22 ক্যারেটের প্রতি ভরিতে বাড়ানো হয়েছে সোনার দাম। কত বেড়েছে এবং এক ভরি সোনার দাম কত রয়েছে আজকের দিনে আমরা সেটাই দেখে নেব। ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। চলুন এক পলকে দেখে নেওয়া যাক। আপনার যদি স্বর্ণ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি bangladesh এর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবার প্রথমে আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি, 18 ক্যারেটে সর্বশেষ 1796 টাকা বেড়ে নতুন দাম হয়েছে 1,53,941 টাকা প্রতি ভরিতে। তো 21 ক্যারেটেও সে একইভাবে 2100 টাকা বেড়ে নতুন দাম হয়েছে এক ভরিতে 1,79,602 টাকা। 22 ক্যারেটের দাম জানার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে অনেকের কাছে পুরাতন গহনা আছে, আপনারা বিক্রি করতে চাচ্ছেন, তাহলে বিক্রি করতে গেলে কত টাকা পাবেন সেটাই জানিয়ে দিয়ে থাকি। তো এই স্বর্ণের দাম বাড়ার পেছনে সবচাইতে ভালো লাভ হয়েছে বিনিয়োগকারীদের জন্য। তো এই মুহূর্তে 18 ক্যারেটের এক ভরি বিক্রি করতে গেলে পাচ্ছেন 1,30,849 টাকা। 21 ক্যারেটের এক ভরি বিক্রি করতে গেলে পাবেন 1,52,661 টাকা। একসাথে 22 ক্যারেটের পুরাতন গহনার দাম থাকছে 1,58,055 টাকা। এটা হচ্ছে 15% বাদ দিয়ে আপনাকে এই দামটি দেওয়া হবে। পুরাতন স্বর্ণের যে মূল দাম রয়েছে তার থেকে 15% বাদ দিয়ে এই পুরাতন গহনা বিক্রি করতে গেলে আপনি বাকি দামটা পাবেন। তো 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী গত 17 তারিখে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 2204 টাকা বেড়ে প্রতি ভরিতে 1,88,151 টাকা। এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ update. আপনাদেরকে পরবর্তী ভিডিওটা আগামীকালকে আরও ভেঙে ভেঙে জানিয়ে দেবো। ধন্যবাদ। সাথে।